সম্মানিত হাজিরিন, আমি মহিলাদেরকে নিয়ে একটু কথা না বললে হয়তো না, বলাই ধরবে। সাত শ্রেণীর মহিলা দুনিয়ার ভিতর থেকে জাহান্নামের সার্টিফিকেট প্রাপ্ত মহিলাদের উদ্দেশ্যে বলতেছে, পুরুষরা খুশি হবেন, মহিলারা বেজার খুব অসুবিধা নাই, মহিলারা বেজার হইলে আমাদের ঝামেলা নাই। সাত শ্রেণীর মানুষ মহিলারা দুনিয়ার ভিতরে জাহান্নামের সার্টিফিকেট পেয়ে যাবেন। তার এক নম্বরে প্রথম হলো আন্নানা নাম করে একজন মানুষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন্নানা সব আমার জন্য করো, আমার জন্য ছাড়া অন্য কারোর জন্য করা যাবে না। কিছু কিছু স্ত্রীরা দেখবেন নিজের জন্য বলে না, আমার জন্য করো, স্বামীর জন্য করার দরকার নাই, নিজের জন্য করব। নিজের শ্বশুর আছে, শাশুড়ি আছে, এদেরকেও কোনো সময় বলে না, বলে সব আমার জন্য করো, এইটা আমার জন্য করলেই আলহামদুলিল্লাহ। এরকম মহিলা আমাদের দুনিয়ায় আছে না নাই? কার বাড়ি আছে? হাত উঁচু করে দেখাই দেন, হ্যাঁ আমার বাড়ি আছে। হ্যাঁ, সুবহান আল্লাহ, একজন একজন তারপরেও একজন মানুষরে পাইছি, সব আমার জন্য করো। সম্মানিত মা এবং বোনেরা, আপনাদেরকে বলতে চাই, এই আন্নানা যে সব মহিলারা আছে নিজের জন্য সব করো, এই হিসাব যদি আপনি দুনিয়ার ভিতরে করে চলেন, আপনার জীবনে জান্নাতের সুঘ্রাণও পাওয়া যাবে না, পাইবেন না। আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একটা মিথ্যা কথা বলে নাই। সেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার জমিনের ভিতরে তোমাদেরকে তোমাদের দুনিয়ার জমিনের ভিতরে এরকম ধরনের অন্যায় কাজ যদি করো, আল্লাহর জান্নাত তোমার জন্য হারাম হয়ে যাবে। দুই নম্বর হলো খুঁটা দেওয়া মহিলা। স্বামী সব কিছু করবে, কোনো জিনিসের অভাব নাই, হঠাৎ করে যদি কোনো একটা জিনিস দিতে না পারে, বলবে ওই সারা জীবন তুমি আমার কিছু দেও নাই, এই যে বাহান্ন বছর তোমার সঙ্গে আমি সংসার করলাম, আর মনে হয় এক বছর বাঁচবো, তারপরও তুমি আমার জন্য কিছু করো না, একটা খুঁটা দিয়ে দিলেন। আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই শ্রেণীর মানুষকে, ওই শ্রেণীর মহিলাকে আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসেবে জাহান্নামের ভিতরে ঢুকাই দিবেন। খুঁটা দেওয়া মহিলা। আমি বিস্তারিত আরও বলার সময় আমার হাতে নাই, বিস্তারিত বলতেও চাইছিলাম।
আদায় বোনার মতো করে আপনি আপনি বিশ্বাস করবেন?
তিন নম্বর হলো হান নানা, তার মানে খেদমত করায় নাই, খেদমত করায় নাই। এমন মহিলা আমাদের ভিতরে আছে, আমাদের খেদমত তো করেই না, আরও সারাদিন পরিশ্রম করে রাত্রবেলায় যখন বাড়ি যাবো, যাওয়ার পর বলে আমার পা টেপো। এমন মহিলা আমাদের ভিতরে আছে না নাই? আছে। কার বাড়িতে হাত উঁচু করে দেখাই দেন, আমি এত কষ্ট করে বাজার থেকে আসলাম, এত কষ্ট করে আমি মাহফিল থেকে আসলাম, আসার পরে বাড়ি যখন প্রবেশ করলাম, করার পরে বলতেছে আমার শুয়ে কষ্ট হয়ে গেছে, আপনি আমার একটু পা টিপিয়ে দেন। আদর আদর করাই নাই, এমন মহিলা আমাদের ভিতরে আছে। সম্মানিত মা এবং বোনেরা, আপনাদেরকে বলতে চাই, এই শ্রেণীর মানুষ কিন্তু জাহান্নামে যাবেই যাবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। তার নম্বর তিন নম্বর, চার নম্বর হলো, তার নম্বর হলো কান্না না, মানে অহংকারে মহিলা। ও আমার চেহারা তো খুব ভালো, আমি যার সঙ্গে আছি তো কালা, দেখতে ভালো না, এ আমার মানে অহংকার, আমার তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটাই গেছে শেষ হয়ে। এইরকম মহিলা আমাদের ভিতরে আছে না নাই? মাঝে এক জায়গায় গেলাম, যাওয়ার পরে বলতে হুজুর সে কথা আর বললেন না, আমার স্বামীর যে কালার কালা আমার দেখতে ভালো লাগে, দেখেন তো আমার কত সুন্দর চেহারা, দেখেন তো।
এত সুন্দর চেহারা, তারপরে আমার স্বামীটা এত কালা, আমার বলেন তো এ সংসার করতে ভালো লাগে? নিজেকে অহংকারী মনে করলো। আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই শ্রেণীর মহিলা বিনা হিসাবে জাহান্নামের ভিতরে চলে যাবে। পাঁচ নম্বর হলো হাত দাগা, মানে পছন্দের গুরুত্ব দেয় না। বাজার থেকে আমি কোনো একটা জিনিস নিয়ে আসলাম, নিয়ে আসার পরে ওই জিনিসটার গুরুত্ব সে ব্যক্তি যায় না, বলে আমার পছন্দ হয় না। এমন মহিলা আমাদের ভিতরে আছে না নাই? নিয়ে আসছে পাঁচ হাজার টাকা দামের একটা শাড়ি, বাড়ি নিয়ে এসে টেবিলের পরে যখন রাখা হলো, দেখো স্বামী স্ত্রী তোমার জন্য একটা শাড়ি নিয়ে আসে। এখন বলে শাড়িটার মনে হয় রং চটে যাবে, কয় টাকা দাম? তা পাঁচ হাজার টাকা। এই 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 শাড়ির দাম পাঁচ হাজার টাকা। হঠাৎ করে দেখলাম আমার মামা, আমাদের চেয়ারম্যান সাহেব, সেই একই শাড়ি নিয়ে আসছেন আমার সঙ্গে। আসার পরে সেই শাড়িটা টেবিলের উপরে রাখছেন, বলছে দেখছো চেয়ারম্যান সাহেব নিয়ে আসছে কত সুন্দর শাড়ি, শাড়ির দাম দুই হাজার টাকা, অথচ আমারটা ছিল পাঁচ হাজার টাকা। সেইটা সে পছন্দ করলো না। বোঝা গেল স্বামীর পরে সে খুশি না, যে পছন্দ করে সে নিয়ে আসছে এর উপরে সে খুশি না। আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এই সকল নারী বিনা হিসেবে জাহান্নামের ভিতরে যাবে। পাঁচ ছয় নম্বর হলো সাত টাকা, মানে হারাম ইনকাম করায়নি, স্বামীর ইনকামের ভিতরে খুশি না। ও বলে তোমার এই যে অল্প টাকা ইনকাম, এই ইনকামের ভিতরে আমি খুশি না, এমন একটা ইনকাম করে নিয়ে আসো, আমার শাড়ি দাও, ব্লাউজ দাও, আমার কানের দাও দাও, নাকের দাও, এই সব কিছু না দিলে তোমার সংসার করবো না, কালকে যদি না নিয়ে এসো আমি বাপের বাড়ি চলে যাব। এমন মহিলা আমাদের ভিতরে আছে না নাই? আছে। কার বাড়ি নেই? হাত উঁচু করে দেখাই দেন, আমার বাড়ি নেই। হ্যাঁ, তার মানে বোঝা গেল সবার বাড়ি আছে, এই একটা বাড়ি একজনের বাড়ি নেই। সম্মানিত হাজরিন, আমি নিজে সাক্ষী, আর যে ব্যক্তি নিজের স্ত্রী সম্পর্কে বলে এই স্ত্রী ভালো, সেই স্ত্রী ভালো, আর যে ব্যক্তি বলে আমার স্বামী খারাপ, ওই স্বামী খারাপ, আমি বলতে পারি নিজের বুকে হাত দিয়ে বলেন, নিজের নিজের বুকে হাত দিয়ে বলেন আপনার স্ত্রী আপনারে ভালো বলবে, এমন সার্টিফিকেট দিবে। কে কে আছেন হাত উঁচু করে দেখা নিয়ে একজন মানুষ দেখতে চাই, হ্যাঁ আমি আছি, নারায় তাকবীর। একজন মানুষ পাইলাম, এই সারা মানুষের ভিতরে একটা মানুষ। এই আমি খেয়াল করে দেখলাম ওই হিসেবে আমার বাড়ি এলা খুব ভালো আছে। আমি যখন সারাদিন কষ্ট করে বাড়িতে যাই, যাওয়ার পরে আমার বলে আসেন, সব কাজ ফেলে রেখে দিলাম। গতদিন দেখলাম চুলার উপরে একটা জিনিস রাখছে, জিনিসটা পুড়িয়ে গেছে। আমার খেদমত করার জন্য বাড়ির ভিতরে ঢুকলাম, ঢুকার পরে একটা গামছা একটা তোয়ালে নিয়ে আমার জন্য দাঁড়িয়ে আছে। আমি উজু করবো, আবার নামাজ পড়ো, নামাজে এ আমি যদি মিথ্যা কথা বলি ওইখানে আছে দেখিয়ে আসেন। আমরা তো হুজুর মনে হয় এই কথা মিথ্যা কথা বলতেছে মনে হয়। আমার ওইখানে ম্যাডাম রয়েছে, একটু দেখিয়ে আসেন বা শুনিয়ে আসেন কথাটা ঠিক না বেঠিক। আমি দেখলাম আমার জন্য এত খেদমত করে। আমি বাসার ভিতরে যখন প্রবেশ করি, প্রবেশ করার সঙ্গে সঙ্গে বাসার সব কাজ ছেড়ে দেয়, কোনো কাজ করে না। আপনাদের ভিতরে এরকম মানুষ আছে তো ইনশাল্লাহ? এরকম স্ত্রী আমাদের ভিতরে আছে তো?
সবার বাড়ি এইরকম স্ত্রী যদি না থাকে তাহলে হবে না। সম্মানিত হাজিরিন, ছয় নম্বর বলছিলাম হারাম ইনকাম করায় নাই, এই সকল মানুষ বিনা হিসেবে জাহান্নামী। সাত নম্বর হলো বার রাখা, এই কথা এখন বলা যাবে না, বললে মায়ের খাওয়া লাগবে, বলবো? সাত নম্বর হলো বার রাখা। বার রাখা মানে আরবিতে বলবো না বাংলায় বলবো? বার রাখা হলো নিজের স্ত্রীকে, নিজের স্বামীকে ধৈর্য ধরে মারে পিটায়, এমন স্ত্রী কি আমাদের ভিতরে আছে? আছে? নেই? আবার বলতেছে আছে। ও আমার মায়েরা, ও আমার বোনেরা, আপনাদেরকে দুই হাত ধরে দুই পা ধরে বলে, আপনার স্বামীর গায়ে যদি আপনি একটা হাত দিয়ে দেন, চিরতরে আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। এই কাজ কোনোদিন করবেন না। সম্মানিত হাজিরিন, সাতজন কিন্তু হয়ে যান। চার শ্রেণীর মানুষ হলো জান্নাতি। এক নম্বর হলো বাইরে থেকে আসার সময় বাড়ির সব কাজ করা বন্ধ। আমার এই এলাকার যেসব মহিলারা আছে, বাইরে থেকে স্বামীরা যখন বাড়ি আসে, আসার সঙ্গে সঙ্গে বলে দেয় কি যে তুমি ওই পানে পানি আছে ঢেলে খেয়ে নাও, আর আমি ব্যস্ত থাকলাম গরুর খাবার নিয়ে, আমি ব্যস্ত থাকলাম মুরগির খাবার নিয়ে। সম্মানিত হাজিরিন, এই সকল মহিলা হলো জাহান্নামী। আর আপনাদেরকে একটু বলতে চাই, এই মহিলাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি যদি স্বামী আসার সঙ্গে সঙ্গে আপনি স্বামীর খেদমতে লেগে যান, আপনার দুনিয়ার সব কাজ যদি বাদ দিয়ে যদি খেদমতে লেগে যান, আপনার জান্নাত ঠেকানোর মতো কোনো মানুষ দুনিয়ায় সৃষ্টি হয় নাই। সম্মানিত হাজিরিন, দুই নম্বর হলো স্বামীর পছন্দই পছন্দ, সব স্বামীর পছন্দ পছন্দ করা লাগবে। তাই যদি করতে পারেন তো আপনি জান্নাতি, আর যদি সেইটা না করতে পারেন তো আপনি জাহান্নামে, আপনার জাহান্নামে আপনারে নিবে না। সম্মানিত হাজিরিন, চার নম্বর হলো বর দোয়া দেয়া। চার নম্বর হলো বর দোয়া দেয়া। স্বামীকে বারবার শুধু বর দোয়া দেয়, শুদ্ধ বর দোয়া দেয়, তোমার মতো স্বামীর সংসার করে আমার জীবন শেষ। ফেরাউনের মতো স্ত্রী তো তোমার না, ফেরাউনের মতো স্বামী তো আর তোমার না। ফেরাউন কি করলেন? ফেরাউন কি করলেন? আসিয়াকে দুই হাতের ভিতরে পেরেক লাগালেন, এই হাতে পেরেক লাগালেন, পায়ে পেরেক লাগালেন, সব জায়গায় পেরেক লাগাইয়া দেয়ালের সাথে ফিট করে লাগলেন। তারপরেও আজ পর্যন্ত ওই ওই আসিয়া কোনোদিন তার নিজের স্বামীকে বর দোয়া দেন নাই। ওই ব্যক্তি আল্লাহর কাছে দুই হাত তুলে বলতেছেন, মালিক দয়া করে মহাব্বত করে আল্লাহ আপনি আমার জান্নাতে এমন একটা জায়গা করে দেন আপনার যেখান থেকে দেখা যায়। কোরআনের একটা আয়াত দিয়ে বলা আছে জান্নাত থেকে দেখা যাবে এমন একটা পরিবেশ। রব্বুল আলমের কাছে এই দোয়া করলেন, আল্লাহ রব্বুল আলমিন তার দোয়াটা কবুল করে নিলেন আর তারে জান্নাতের ভিতরে ঢুকে আল্লাহর পাশে তারে রেখে দিলেন। সুবহানাল্লাহ। কিন্তু বর দোয়া দেয় নাই। কথা একটাই কি, বর দোয়া দেয় নাই। আর বর দোয়া যে স্ত্রীরে, যে স্ত্রী তার স্বামীরে দিছে, তার আমল সব বরবাদ হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত মা এবং বোনেরা, আপনাদেরকে উদ্দেশ্য করবেন আপনারা এরকম কাজ করবেন না, নিজের স্বামীকে কোনোদিন বর দোয়া দিবেন না ইনশাআল্লাহ। দিবেন কেউ? ইনশাল্লাহ দিবেন না। আর স্বামীরাও যে আল্লাহর ওলি তাও কিন্তু না, বাড়ি আগে যাবে, যাওয়ার পরে সঙ্গে সঙ্গে বলে এই বউ কোন জায়গায়, সেই দিকে আসো। এ যাক আলহামদুলিল্লাহ, এইখানে যে লোকগুলো আছে কাইন্ডলি একটু অনুরোধ করবো, আমাদের প্রধান মেহমান আসতেছে, প্রধান মেহমান আসতেছে, আপনারা একটু ভিতরে এসে বসেন, একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। একটু ভিতরে আসেন, একটু ভিতরে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও। কে বলছিলেন?